মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এর ফলে Bangladesh মিয়ানমারের প্রায় 275 কিলোমিটার সীমানার পুরোটাই এখন আরাকান আর্মির দখলে। পুরো এলাকা দখলের পর নাফ নদীতে যে কোনো নৌযান দেখলেই গুলি করছে আরাকান আর্মির সদস্যরা, যে কারণে সেন্ট মার্টিন যেতে পারছে না কোনো নৌযান। মনে করা হচ্ছে রাখাইন রাজ্য দখলের পর চট্টগ্রাম সেন্ট মার্টিন দখলের চেষ্টা করতে পারে আরাকান আর্মিরা। যদিও স্থানীয়ভাবে মনে করা হয় সেন্ট মার্টিন মায়ানমারের অংশ, তবে জান্তা সরকার বিষয়টা বারবার ম্যাপে তুলে ধরলেও এ বিষয়ে আরাকান আর্মির বক্তব্য জানা যায়নি। তবে তাদের একটা উচ্চবিলাস সম্পর্কে যা জানা যায়, আরাকান আর্মি রাখাইন, চট্টগ্রাম ও সেন্ট মার্টিন নিয়ে আলাদা একটা রাষ্ট্র গঠন করতে চায়। সেই হিসেবে তারা Bangladesh এ আক্রমণ করলেও অবাক হওয়ার তেমন কিছু নেই। তাছাড়া গত মাসে নাফ নদের মোহনায় টেকনাফ সেন্ট মার্টিন রুটে চলাচলরত দুটি ট্রলার সহ 6 জনকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদেরকে এখনও ফেরত দেওয়া হয়নি। বিভিন্ন সূত্র বলছে, আরাকানের এই জয়ের ফলে যে পরিমাণ অস্ত্র মিয়ানমারের জান্তা সরকারের পক্ষ থেকে দখল করেছে তাতে Bangladesh এ হামলা করলে অবাক হওয়ার কিছু নেই। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী বলছে, আরাকান আর্মির সদস্যরা জান্তা সেনাবাহিনীর কাছ থেকে artillery, self propelled artillery, missile launcher system, tanker সহ কয়েক হাজার অস্ত্র দখল করেছে। এই দখলকৃত অস্ত্রের মধ্যে 60 থেকে 100 কিলোমিটার রেঞ্জের মিসাইল সিস্টেমও রয়েছে বিভিন্ন প্রকার রাডারও। রাখাইন রাজ্য থেকে Bangladesh এর সেন্ট মার্টিনের দূরত্ব মাত্র 9 কিলোমিটার। তাদের কাছে যে অস্ত্র আছে তাতে সেখানে হামলা করতে তেমন বেগ পেতে হবে না। তাছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেন্ট মার্টিন নিয়ে এক প্রকার ধোঁয়াশা সৃষ্টি করে রেখেছে, তাতে দ্বীপটির উপর Bangladesh এর নিয়ন্ত্রণ কেমন তা জানাও মুশকিল। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে সম্পর্ক এক প্রকার তলানিতে। তাছাড়া রাজনৈতিক অস্থিরতাও দেশের চরমে রয়েছে। হয়তো এই সুযোগ নিতেও পারে আরাকান আর্মির সদস্যরা। এদিকে এ ঘটনার পর নাফ নদীতে নৌ চলাচলের সতর্কতা জারি করেছে Bangladesh এর স্থানীয় প্রশাসন। বাড়ানো হয়েছে বিজিবি টহল ব্যবস্থাও। জনসাধারণকে সতর্ক করে মাইকিং করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসানুদ্দিন বিবিসি বাংলাকে বলেছেন, যেহেতু সীমান্তের ওপার বিদ্রোহী আরাকান আর্মিরা দখলে নিয়েছে, সেখানে আমরা সীমান্তে সতর্কতা বজায় রেখেছি যাতে কোনো অবৈধ অনুপ্রবেশ না ঘটে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, মিয়ানমারের চলমান এই যুদ্ধে রাখাইন রাজ্যের রোহিঙ্গা সহযোগী সংগঠন আরাকান আর্মি, ARO এবং আরসা সহ কয়েকটি সংগঠনের অবস্থান ছিল জান্তা সেনাবাহিনীর পক্ষে। যে কারণে সীমান্তবর্তী আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাওয়ার ফলে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের ও Bangladesh থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন দীর্ঘায়িত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে।
চলতি বছরের শুরু থেকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে টানা যুদ্ধ চলে আসছে। সে সময় রাখাইন রাজ্যের বেশ কিছু এলাকার নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহী আরাকান আর্মি। সে সময় বান্দরবনের ঘুমধুম সীমান্ত এলাকার মিয়ানমার অংশের বেশ কিছু এলাকার নিয়ন্ত্রণ নিয়েছিল আরাকান আর্মি। তীব্র যুদ্ধের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ বা বিজিবির কয়েক শত সদস্যরা। পরে তাদের মিয়ানমারে ফেরত পাঠানো হয়। এমন পরিস্থিতিতে নাফ নদীর বাংলাদেশ অংশ টহল জোরদার করা হয়েছে। বিবিসি বাংলা তার এক প্রতিবেদনে জানিয়েছে, সীমান্তে আরাকান আর্মির পরিপূর্ণ নিয়ন্ত্রণের খবর আসার পর গত 2 দিনে বেশ সতর্কতা দেখা গেছে।